জগদ্ধাত্রী পুজোর কথা শুনলেই সবার আগে মাথায় আসে চন্দননগরের কথা। সেরকমই পূর্ব বর্ধমান জেলাতেও রয়েছে চন্দননগর। পূর্ব বর্ধমানের ছোট চন্দননগর বা মিনি চন্দননগর বলা হয় পাণ্ডুগ্রাম। পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম ব্লকে রয়েছে এই pandugram. চন্দননগরে যেরকম বড় করে জগদ্ধাত্রী পুজো হয়, ঠিক তেমনই জাঁকজমকভাবে জগদ্ধাত্রী পুজো হয় বর্ধমানের এই গ্রামে। বড় বড় প্রতিমা থেকে শুরু করে নজরকাড়া আলোর চমকে সেজে ওঠে গোটা গ্রাম। সময়ের সঙ্গে তাল মিলিয়ে বর্তমানে জৌলুস বেড়েছে এই গ্রামের জগদ্ধাত্রী পুজোর। তাই এখন অনেকেই এই গ্রামকে বলেন মিনি চন্দননগর। কেতুগ্রামের পাণ্ডুগ্রামে প্রতি বছর গ্রামবাসীরা মেতে ওঠেন জগদ্ধাত্রী পুজোয়। এই গ্রাম আবার কবিয়ালদের গ্রাম নামেও পরিচিত। কবিয়ালদের গ্রামে জগদ্ধাত্রী পুজোই মূল উৎসব। একসময় কবিয়ালদের কবিগানের পালায় সুযোগ করে দিতেই এখানে শুরু হয় বারোয়ারি পুজো। আগে পাণ্ডুগ্রামে শুধুমাত্র হাতে গোনা কয়েকটি পারিবারিক জগদ্ধাত্রী পুজো হতো। গ্রামের এমনই সব চাইতে পুরানো পুজো চ্যাটার্জি পরিবারের। কিন্তু বর্তমানে গ্রাম জুড়ে বেড়েছে বারোয়ারি পুজোর সংখ্যা। তবে বারোয়ারি পুজোর সংখ্যা বাড়ার পিছনেও রয়েছে এক বিশেষ কারণ। গ্রামের বাসিন্দা তথা চ্যাটার্জি পরিবারের এক সদস্য জানান, আগে এখানে কয়েকটি মাত্র পারিবারিক জগদ্ধাত্রী পুজো হতো। সেই পুজোতে কবিগানের আসর বসত। কিন্তু সেখানে গ্রামের সব শিল্পীরা কবিগানের সুযোগ পেতেন না। তাই তখন থেকেই বারোয়ারি পুজো শুরু হয় কবিয়ালদের সুযোগ করে দিতে। আজও এই গ্রামে কবি গানের রীতি রেওয়াজ রয়েছে। গ্রাম জুড়ে এখনও বেশ কিছু কবিয়াল রয়েছেন। গ্রামের নামকরা দুই কবিয়াল ছিলেন দিলীপ চ্যাটার্জি এবং নন্দকিশোর চ্যাটার্জি। পাণ্ডুগ্রামের জগদ্ধাত্রী পুজোতে এখনও কবি গানের আসর বসে। বাইরে থেকেও নামি দামি কবিয়ালরা গান করতে আসেন এই গ্রামে। জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে গ্রামবাসীদের মধ্যে উন্মাদনা উত্তেজনা থাকে তুঙ্গে। গ্রাম জুড়ে ঝাঁ চকচকে আলোর রোশনাই চন্দননগরের থেকে কোনো অংশে কম যায় না। পুরো গ্রাম জুড়ে কুড়ি থেকে পঁচিশটি জগদ্ধাত্রী পুজো হয় বর্তমানে। পাণ্ডুগ্রামের পূর্বপাড়া, পশ্চিমপাড়া, দাসপাড়া, সাহাপাড়া, মাঝিপাড়া, ঘোষপাড়া সহ আরও বিভিন্ন জায়গায় জাঁকজমকভাবে পুজো অনুষ্ঠিত হয়।